যার যা আছে তা দিয়ে সহযোগিতা করছে, কারণ ছাত্রদের উপরে আস্থা যে ওরা চুরি করবে না, কারণ আগে চুরির ইতিহাস ছিল।
বিভিন্ন সরকারের সময় দেখেছি আমরা ত্রাণের টিন থেকে শুরু করে অনেক কিছুই, ত্রাণের রিলিফে যা যা মালামাল যায় সেগুলো চুরি হওয়ার ঘটনাও ঘটেছে এবং সেগুলো পরবর্তীতে বাজারে বিক্রি হতেও আমরা দেখেছি। এবারে আপনি ভিন্নতা কি দেখছেন?
দেখেন, এই পনেরো বছর কিন্তু এই কালচারটা ছিল না। আগে আমরা দেখছি প্রেস ক্লাবে, আমি আমি নিজেও আমাদের সাংবাদিক ইউনিয়নের থেকে ঝড় বৃষ্টি সাইক্লোন হয়েছে ইয়েতে কক্সবাজারে, বহু লোক মারা গেছে।
হুম
হ্যাঁ, আমি ত্রিপলের নিচে থেকে বৃষ্টি ঝড় তার ভিতর দিয়ে রিলিফ নিয়ে গেছি। এখানে ছাত্ররা, যুবক, অমুক ক্লাব তমক ক্লাব চাঁদা তুলতো মানে বন্যার্থদের জন্য।
হুম
এবারে বহুদিন পরে আমি দেখলাম যে এখন আমাদের বিল্ডিংয়েও কিন্তু বন্যার্থদের চাঁদা নিয়েছে এবং ছাত্রদের কাছে দিছে। এখানে হচ্ছে আস্থা, ছাত্রদেরকে বিশ্বাস করেছে, যার ফলে দেখেন বিশ কোটি টাকা পর্যন্ত একজন দিছে। আবার বাবার কুলখানি করবে বা মায়ের কুলখানি করবে, সেই টাকা আবার তাদের কাছে দিছে। এইভাবে বিভিন্ন রকমের যার যা আছে তা দিয়ে সহযোগিতা করছে, কারণ ছাত্রদের উপরে আস্থা যে ওরা চুরি করবে না, কারণ আগে চুরির ইতিহাস ছিল। এই জন্যেই কিন্তু এতদিন কিন্তু কেউ নামেও নাই দেয়ও নাই। আর যেহেতু সরকারটা এক ব্যক্তির নিয়ন্ত্রণে চলতো, কমান্ডে চলতো, সুতরাং কেউ দায় নিত না যে সরকার চালায় যে সে রিলিফ দেখ, সে বন্যা মোকাবেলা করুক, এই দুর্যোগ মোকাবেলা করুক, কেউ অংশগ্রহণ করতো না। কিন্তু এবারের যে সরকারটা, এটা হচ্ছে যেমন এই যে পনেরো বছর আন্দোলন হয়েছে, অনেক নির্যাতন হয়েছে, হত্যা হয়েছে, অনেক কিছুই হয়েছে, কিন্তু রাজনৈতিক দলগুলো কিন্তু ফাইনালি আন্দোলন করে সরকারকে পতন ঘটাতে পারে নাই। ছাত্ররা যখন নামছে, নামার পরে যখন ইনডিসক্রিমিনেট কিলিং শুরু করছে, ধরেন একটা সন্তানকে মারছে, মারার পরে আমরা তো ছোটবেলায় দেখছি বন্ধুদেরকে কত আপন মনে হতো, বা পাশের বন্ধু মারা গেছে, সে পাগলের মতো হয়ে গেছে, তার মা আসছে, তার বাবা আসছে, তার আত্মীয় নামছে, আমার সন্তান মারছে। এই করে কিন্তু এর পেছনে সব দল, আওয়ামী লীগ ছাড়া সব দল তাদেরকে কিন্তু ফাইনালি সাহায্য করেছে, যার ফলে ছাত্ররা বলেন, সবগুলো রাজনৈতিক দল বলেন, অর্থাৎ সারা দেশ একাকার হয়ে গেছিল।
হুম
তো এখন রিলিফের বিষয়টায়
জাতীয় পার্টির ভূমিকাটা কি ছিল আজিজ ভাই?
জাতীয় পার্টি তারাও ভূমিকা রেখেছে কিঞ্চিত, তারা তো আবার অর্ধেক পানিতে অর্ধেক ডাঙায়, বুঝছেন না, এখন আবার নিরাপদে আছে, খেয়াল করছেন, তাদেরকেও কিন্তু ফাঁসতেছে না।
হুম হুম হুম।
কিন্তু রাজনীতি দূষিত করার জন্য তারা প্রধান দায়ী।